নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম সাজেদা আক্তার চ্যানেল থেকে। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে অবশ্যই সাজেদা আক্তার চ্যানেলকে লাইক সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে স্বামী স্ত্রী ব্যাপার নিয়ে আলোচনা করব। খুব মূল্যবান একটা তথ্য, অবশ্যই খেয়াল করে কথাটা শুনবেন। অনেক মেয়ে মানুষ আছে তার স্বামীকে তার কাছে আসতে দেয় না, তাকে আদর করতে দেয় না, ভালোবাসতে দেয় না, তাকে মহব্বত করতে দেয় না, তাকে স্পর্শ করতে দেয় না। অনেক স্ত্রী মহিলা মানুষ আছে এই স্বভাবের। আজকে আমি সেই বোনদের উদ্দেশ্যে আজকে এই কথাটি আমি আমার আমার তরফ থেকে এই মেসেজ। মেয়ে মানুষ যখন স্বামীর স্পর্শ পায়, স্বামীর ভালোবাসা পায়, স্বামীর আদর পায়, তখন একটা মেয়ে মানুষের সৌন্দর্য দ্বিগুণ হয়ে ফুটে ওঠে। কারণ একটা মেয়ে মানুষ বিয়ের আগে যে সৌন্দর্যটা থাকে তার থেকে দ্বিগুণ সৌন্দর্য ফুটে ওঠে তার স্বামীর স্পর্শ পাওয়ার পর, স্বামীর ভালোবাসা আদর পাওয়ার পর। কথাটা সবসময় মাথায় রাখবেন, এটা হচ্ছে মেয়েদের ক্ষেত্রে। আর ছেলেদের ক্ষেত্রে পুরুষ মানুষ যখন স্ত্রীকে ভালোবাসে, মহব্বত করে, শারীরিক মিলামেশা প্রতিদিন করে, একটা পুরুষ মানুষের শরীরের সুস্থতা দ্বিগুণ পরিমাণে বেড়ে যায়। কারণ একটা পুরুষ মানুষ বউয়ের কাছে যদি যেতে না পারে, বউয়ের সাথে যদি মেলামেশা না করতে পারে শারীরিক, তাহলে ওই পুরুষ মানুষ খুব দ্রুত অসুস্থ হয়ে পড়ে। এই জন্য প্রত্যেকটা নারী মানুষের জন্য আমার এই মেসেজ, অবশ্যই স্বামীকে কাছে আসতে দিবেন, স্বামীকে আদর করতে দিবেন, শারীরিক মেলামেশা করতে দিবেন। কারণ স্বামী সারাদিন পরিশ্রম করে বাসায় আসে ক্লান্তি দূর করার জন্য, একটু সুখ পাওয়ার জন্য, বউয়ের কাছে একটু ভালোবাসা, একটু আদর পাওয়ার জন্য। আর সেটা আপনি বউ হয়ে তাকে দেন না, এটা কিন্তু আপনি গুনার ভাগিদারি হবেন। কারণ একটা পুরুষ মানুষ বিয়ে করে তার জৈবিক চাহিদা মেটানোর জন্য, বউয়ের সৌন্দর্য সুখে যে সাজায় রাখার জন্য সে বিয়ে করে বউ আনে নাই। বউ আনছে তার জৈবিক চাহিদা পূরণ করার জন্য, তার সংসার সাজায় রাখার জন্য, তার ছেলে মেয়েকে দেখাশোনা করার জন্য, তার বাবা মাকে দেখাশোনা করার জন্য। তবে সর্বপ্রথম সব কিছু পরে, আগে হচ্ছে স্বামীর শারীরিক চাহিদা আপনি স্ত্রীর পূরণ করতে হবে। স্বামী যতবার চাবে আপনি ততবার দিতে বাধ্য, কারণ এটা স্বামীর অধিকার। আর পুরুষ মানুষ যখন স্ত্রীর কাছে আসে তখন একটা পুরুষ মানুষ দ্বিগুণ সুস্থতা শরীরে অনুভূতি তার লাভ করে।
তাই আমরা ঘরের বউ কেন স্বামীকে সুখ দিব না, শান্তি দিব না? অনেক মেয়ে মানুষ আছে পরকীয়া করে, স্বামীকে সুখ দেয় না, স্বামীকে শারীরিক মেলামেশা করতে দেয় না, স্বামী কষ্ট পায়, অনেক কষ্ট পায়। এই কাজটা আপনারা করবেন না। স্বামী যখনই আপনার কাছে আসতে চাইব, অবশ্যই আপনি স্বামীকে আপনার কাছে আসতে দিবেন, তাকে শারীরিক মেলামেশা করার সুযোগ করে দিবেন। কারণ স্বামী যা কিছু করে শুধু আপনাকে সুখে রাখার জন্য করে, তাহলে আপনি কেন আপনার স্বামীকে সুখ আর শান্তি দিয়ে তাকে ভরপূর্ণ করবেন না? এটা কি আপনি স্ত্রী হিসাবে আপনার কি কর্তব্য আছে না? এটা কি আপনার কর্তব্য কাতারে পড়ে না? কথাটা মাথায় রাখবেন। ভিডিওটি ভালো লাগলে সাজেদা আক্তার চ্যানেলকে লাইক সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আর স্বামী যখনই আপনার কাছে আসবে তার শারীরিক চাহিদা পূরণ করার জন্য আপনি অবশ্যই তাকে সেটা দেওয়ার জন্য চেষ্টা করবেন। এটা আপনি স্ত্রী হিসাবে প্রথম কাজই হচ্ছে আপনার স্বামীকে খুশি করা, আর স্বামী যা চায় সেটা আপনাকে আপনি তাকে দেওয়া। এটা হচ্ছে একটা ঘরের বউর প্রথম কাজ, তারপরে হচ্ছে অন্যান্য কাজ। ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে সাজেদা আক্তার চ্যানেলের সাথে থাকবেন।